আরে এইটা আবার কি? দেখলে তো বোঝা যায় না এটা কি করে। হ্যাঁ, এটা তো খায়, কিন্তু এই খাবারটার নাম কি? এটা খাই বা কিভাবে? নাকি এটা ও আচ্ছা আচ্ছা, এটা মানে শাকের মতো নিচ্ছে, কুচি কুচি করে কাটে। কিন্তু শক্ত আর এত সময় রাখছে কেন? শুনছি গ্রামে নাকি মানুষ সব খাবার দাবার মজুত রাখে, তাহলে কি এটা তাই? এইটা আবার কি খাবার? কিন্তু কাকে যে জিগায়, সেটা কি করে খায়? ও আচ্ছা, চাউমিনের মতো মনে হয়, চাউমিন যেরকম বড় বড় থাকে, এটা মনে হয় সিদ্ধ দিলে চাউমিনের মতো হয়ে যায়। এই যে ভাইয়া শুনেন শুনেন, এই ভাইয়া, যা একে পাওয়া গেছে।
কি আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকে ডাকছিলাম, আরে আসেন না এদিকে।
আমি জানি আপনি আমাকে খুঁজবেন।
আচ্ছা বলছি এটা কিভাবে খায়? এটাকে চাউমিনের মতো রান্না করে খায় নাকি,
কোনটা?
নাকি শাকের মতো ভাজি করে খায়? এইটা, হ্যাঁ।
এইটা?
এই খাবারটার নাম কি?
ও, এটা হচ্ছে দেশি নুডলস।
আচ্ছা এটা কি ছিলে নাকি? ও আচ্ছা,
এটা হচ্ছে দেশি নুডলস। এটা হচ্ছে মনে করেন কি যে গ্রাম অঞ্চলের নুডলস, ঠিক আছে? এটা মনে করেন কি যে রান্না করলে পরে খাবেন আপনি, মানে সেই স্বাদ, সেই টেস্ট।
কিন্তু একটা কথা, এই তো দেখেন, এই যে জিনিসটা তো ঢেকাও নাই, এই জিনিসটা যখন মানুষ খায় পেট খারাপ হবে না?
এই যে আপনার তো দেখে বুদ্ধি নাই। এটা হচ্ছে মনে করেন কি যে এটা হচ্ছে এই যে মানে রান্না করার সময় ধুয়ে রান্না করা হয়, ভালো করে ধুয়ে রান্না করলে আর সমস্যা হয় না, ঠিক আছে? এই যে দেখতেছেন না, এটা নুডলসের মতো কত সুন্দর লম্বা লম্বা না, এটা কুচি কুচি করে কাটি, ঠিক আছে? মনে করেন যে রান্না করে খাইতে হয়।
যাক, তাহলে আমার আইডিয়াটা একদম ঠিক আছে।
কিন্তু মানে এই নুডলসটা রান্না হয়েছে কি দিয়ে জানেন? ডিজেল দিয়ে। মানে ডিজেল দিয়ে রান্না করলে পরে টেস্ট অনেক হয়।
এই আপনি আমার সঙ্গে মজা করেন না, ডিজেল দিয়ে জীবনে কখনো শুনছেন যে নুডলস রান্না করে?
বিশ্বাস হয় না আপনার? আপনাকে রান্না করে তাহলে খাওয়া দেই, মানে দেখা দিই।
উফ, আসলে আপনাকে জিজ্ঞেস করেন আমার ভুল হয়ে গেছে।
ওরে আল্লাহ রে, এটা হচ্ছে গায়ে এই ডিজেল সেই ডিজেল না, এটা হচ্ছে গ্রাম্য ডিজেল। আপনি মনে করতেছেন যে মোটরসাইকেল চলে সেই ডিজেল নাকি?
আচ্ছা ঠিক আছে থাক, আপনার থেকে শুনতে হবে না, মামার থেকে যাই জিজ্ঞেস করো, মামাকে যাই জিজ্ঞেস করো যে মামা এইটা কিভাবে রান্না করে।
আরে শোনেন শোনেন, মানে বলতেছি কি, এই জিনিসটা আপনার মামাকে বলার দরকার নাই।
আবার কি?
আবার আমি বলেছি তখন আবার ভাববেনি যে আমার ভাগ্নিক মনে করেন কি যে এই জিনিসটা শিখাই দিলে না মোট আবার আপনার রান্না করে খায় ফেলাবেন না, তাহলে আপনার মামা
কি রে ভাই, তুই ভাই ভিডিও করলে, তুই ভিডিও কর।
মানে হয়েছে কি, এই এই জিনিসটা আপনার মামাকে আপনি বলেন না, বললে পরে ওই ভাববেন কি আমার ভাগ্নিক মনে করো কি যে শিখাই দিছে মোট খায় ফেলাবেন না, তখন মনে করেন আপনার মামা আমাকে বকবিনি।
আরে আপনি কি পাগল নাকি? হ্যাঁ, এত নুডলস কখনো খাওয়া যায় নাকি? নুডলস তো আমরা প্যাকেটে করে অল্প কিনে দুই এক প্যাকেট মানুষ খায়, এই কি এত নুডলস তাই বলে খায়?
আরে বললাম না গ্রাম্য নুডলস গরু খা,
গরু খায় মানে?
এই নুডলস কখনো গরু খায়? নুডলস তো মানুষ খায়। আসলে আপনি একটা বোকা, বুঝছেন? আপনি কিচ্ছু জানেন না। আচ্ছা যাই হোক, আমি মামার থেকে জিজ্ঞেস করবো।
শোনেন শোনেন শোনেন, আপনার মামার কাছে জিজ্ঞেস করতে হবে না।
কেন
মানে হচ্ছে কি, এতক্ষণ আমি আপনার সাথে ইয়ার্কি ঠাট্টা করলি। এই জিনিসটার নাম হচ্ছে খ্যার। ওই যে আপনি মানে ভাত রান্না করে মানে চাউল চাউল থাকে না, চাউলের যে গাছ থাকে না, সেটা হচ্ছে সেই গাছ। এটা হচ্ছে গরু খায়, গরুর খাদ্য।
কি চাউল গাছে হয়?
আপনি জানেন না?
এটা তো জানতাম না চাউল গাছে হয়।
আপনি তো দেখি মানে অনেক সহজ সরল একটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। এই তো না,
এই যে যে দেখেন, হ্যাঁ দেখেছেন
আপনি মানুষটা বদলেও আপনার সঙ্গে এখন কথা বলে খুব ভালো লাগলো। দেখ, একটা জিনিস অন্তত দেখতে পারলাম বা শিখতে পারলাম যে চাউল গাছে ধরে, আর অলরেডি সেটা নিজের চোখে দেখলাম। Thank you.
অবশ্য।
আচ্ছা আজকে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনার মুখে প্রশংসাটা শুনবির পারে বুঝেছেন ম্যাডাম, খুব ভালো লাগলে, খুব খুশি হলাম আমি।
তবে হ্যাঁ, পারলে একটু কথা কম বলেন কেমন?
ঠিক আছে।